ধ্বংসাত্মক কার্যাবলী প্রসঙ্গে। চার কাজ মারাত্মক জেনে রাখো ভাই, যথাসাধ্য উহা হতে দূরে থাকা চাই। দুষ্টের বন্ধুত্ব আর নৈকট্য রাজার, নারীর সান্নিধ্য আর প্রেম দুনিয়ার। রাজার নৈকট্য যেন ক্ষিপ্ত হুতাশন, দুষ্টের সংসর্গে ঘটে জীবন পতন। সর্পসম বিষ রাখে ভেতরে জহর, যদিও সে কারুকার্য উপরে সুন্দর। নয়ন জুড়ায় দেখে রূপের বাহার, কিন্তু তার বিষে করে জীবন সংহার। এরূপ সাপের বিষে প্রাণে বাঁচা দায়, জ্ঞানী মাত্র এর থেকে দূরে সরে যায়। শিশু সম মাতিও না রঙ্গ তামাশায়, নারীদের সমমত্ত সাজ ও শয্যায়। বিশ্ব বুড়ি সেজে গোজে নববধূ প্রায়, খুঁজিতেছে নতুন বর দুদিনের মাথায়। মিলে না তাহার শোনে সেই তো চালাক, পৃষ্ঠ ফিরে দেয় তাকে তিনটি তালাক। হাস্য মুখে চুম্ব দিতে ওষ্ঠ করে পেশ, ক্ষিপ্ত হয়ে দন্ত খুলে কামড়ে করে শেষ।